আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা সমস্যা নিয়ে। তো সমস্যাটা হলো button hole machine. Button hole মেশিনে দেখা যায় অনেক সময় স্পিড বাড়ে কমে। রানিং অবস্থায় যখন কাজ করতেছি হঠাৎ করে স্পিড বেড়ে যায়, চলে আবার স্পিড বেড়ে যায়, যখন আবার চলে আসে আবার স্পিডটা কমে যায়। এই সমস্যাটা অনেকেই ফেস করে থাকি। আসলে সমস্যাটা অনেকেই বুঝি না সমস্যাটা কী। দেখা যায় চলতেছেন, কাজ করতেছেন, হঠাৎ করে স্পিডটা বাড়ে আবার কমে যায়। আবার অনেক সময় দেখা যায় হোল করছেন, এক সাইডে স্পিড কমে আবার এক সাইডে ঘুরে আসলে স্পিডটা বেড়ে যায়। এই সমস্যাটা অনেক সময় ফেস করে থাকেন। তো সমস্যাটা কী? তো জুকি হোল মেশিন 781 একটু কেয়ারফুলভাবে দেখবেন। তো দেখতে পাচ্ছেন 781 button hole machine. তো সমস্যাটা হলো আমরা যখন কাজ করি আমরা জিনিস চেক করি না যে আমাদের যে মেশিনের যে চাকাটা আছে বা যেটা এটাকে যে যে নামে জানেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝখানে একটা গাঁথা হয়ে গেছিলো, এটা মাঝখানে গাঁথা হয়ে গেছিলো, যার কারণে যখন মেশিনটা চলতো ভেলটা এদিকে আসার পরে যখন এই জায়গাটা ধাক্কা লাগতো আবার ফুট করে স্পিডটা বেড়ে যেত, আবার অনেক সময় দেখা যেত স্পিড কমে যেত। তো এটা কারণ হলো এটা রেবেল না, এই জায়গাটা একটা গাঁথা আসছিল, গাঁথাটা কারণে স্পিডটা কমতো আবার বাড়তো। তো আমি জিনিসটা কী করলাম, মেশিনটা লাইন দিয়ে কাটিং মেশিনের SERVICING বেল যেটা বলা হয় কাটিং মেশিন SERVICING বেল বা কাটিং মেশিন যে বেলটা হয় নাইফটা যেটা দ্বারা শান দেওয়া হয়, তো বেলটাকে আমি কেটে এটাকে বেলটা খুলে লাইনটা দিয়ে আমি এটাকে বেল দিয়ে সুন্দর মতো এটাকে প্লেন করে দিলাম আর কি, সমান করে দিলাম যাতে বেলটা যাতে কোনো জায়গায় না বাজে। তো আমার এটা করার পর আমার মেশিনটা আগের মতো সমাধান হয়ে গেছে। তো যারা এই সমস্যার মধ্যে পড়ছেন অবশ্যই জিনিসটা করে দেখবেন, অবশ্যই আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই মতামত জানাতে ভুলবেন না, যে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইকও দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।